এই দেখেন Prado আয়কর মুক্ত
Prado আয়কর মুক্ত গাড়ি, মাত্র 52 টাকা ট্যাক্স দিবেন প্রতি বছর।
52 টাকা।
জি, জিআই প্রিমিয়ামের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, স্কয়ার, এবং ইতিহাসের সেরা দাম দিব আজকে এই যে X9, ইতিহাসের সেরা দাম, এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই এবং চারটা টায়ার নতুন, টাকা ইনকামের গাড়ি।
হ্যাঁ, স্কোয়ার জিআই প্রিমিয়াম, ইতিহাসের সেরা দাম। হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই।
হ্যাঁ, Probox 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে 90 লিটার, নাম ট্রান্সফার সাথে সাথে করতে পারবেন, পেপারস পাবেন 1 বছর 2 বছর কমপ্লিট।
Probox, হ্যাঁ এটা মডেল কত? আর নাম ট্রান্সফার সাথে সাথে
জি, রাজা বাদশার 80, W80,
রাজা বাদশাদের গাড়ি, 88, old is gold.
old is gold, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, ইতিহাসের সেরা দাম দিব ভাই, পানির দামে ক্রিস্টাল লাইট, পানির দামে Water rate.
ইতিহাস পানির দামে, একেবারে ওয়াটার রেট। হ্যাঁ, কম দামে গাড়ি। ঈদের এক মুহূর্তে যারা 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা গাড়ি কিনতে যাচ্ছেন, Probox এর মেলা থেকে Probox কিনতে যাচ্ছেন, x corolla এক্সিউর দামে, এক্স করোলার দামে এক্সিউ, এবং পরিবারের জন্য যারা কম বাজেটে সেরা গাড়ি কিনবেন, আয়কর মুক্ত গাড়ি কিনবেন, তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আর রহমান কারহাট। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্ট্যান্ডে আর রহমান কারহাটে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই গাড়ি পছন্দ হলে সরাসরি কল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সুন্দর একটা ভিডিও শুরু করলাম কম বাজেটের গাড়ি নিয়ে ইনশাল্লাহ।
জি
আজকে প্রথমে থাকবে আয়কর মুক্ত গাড়ি।
জি, আয়কর মুক্ত গাড়ি। প্রথমে আমি ফার্স্টে হচ্ছে আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কারহাট। চলেন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ, এই দেখেন Prado আয়কর মুক্ত
জি, Prado আয়কর মুক্ত গাড়ি, মাত্র 52 টাকা ট্যাক্স দিবেন প্রতি বছর।
52 টাকা,
হ্যাঁ, 99 model, 2000 registration, diesel drive.
Diesel drive.
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
দেখেন ভিতরটা ফ্রেশ, একেবারে ফ্রেশ। হ্যাঁ, প্রত্যেকটা টায়ারও ভালো আছে। আর মূলত গাড়িটা হচ্ছে 10 সিট, 10 সিট,
জি, 10 সিট। এর দাম চাচ্ছি মাত্র 13,80,000 টাকা।
13 লাখ 80।
13,80,000 আসলে ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুজুকি রিক্স, দেখেন
সুজুকি রিটস 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, ছোট ফ্যামিলির জন্য, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
ছোট ফ্যামিলির জন্য, গেটা ম্যানুয়াল, অল অপশন অটো।
জি, পেপারসটা ফেল আছে 2-3 বছর।
হ্যাঁ,
এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90।
জি, জিআই প্রিমিয়ামের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, স্কয়ার জিআই প্রিমিয়ামের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছে সেন্সর, হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ, স্কোয়ার জিআই প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, 25টার দুই দরজা পাওয়ার। দেখেন 25টার দুই দরজা পাওয়ার।
লেদারের ক্যাপ্টেন সিট।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। আর মূলত গাড়িটা কিন্তু ওয়াইন কালার, wine colour.
জি, wine red colour, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি 27,50,000 টাকা, দামাদামি করার অপশন আছে এবং ইতিহাসের সেরা দাম দিব আজকে এই যে X9, ইতিহাসের সেরা দাম, এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আর এটা মডেল কত ভাই? হ্যাঁ ইতিহাসের সেরা দাম, হ্যাঁ
চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং চারটা টায়ার নতুন, সেন্ট্রাল এসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, ইতিহাসের সেরা দাম।
ইতিহাসের সেরা দামে দিব চারের এক্স নোয়া, সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দেখেন স্টিকার গুলো এখনো অরিজিনাল, গুটি ফ্যাব্রিক্স বোর্ড, এসি কিন্তু সফট টাচ।
সফট টাচের এসি,
হ্যাঁ, একেবারে ফুল বিস্কিট, পাল ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার এবং পেপারসটা পাবে পুরো এক বছর কমপ্লিট, একদম মে মাস পর্যন্ত আগামী বছর। দাম চাচ্ছি মাত্র 11,30,000 টাকা।
11,30,000
11,30,000, চারের এক্স নোয়া, ইতিহাসের সেরা দাম ভাই।
সেরা দাম।
জি, এক্স স্মার্ট, সাতের মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে 25-27, দুই দরজা power, push start, LED projection headlight, ভিতরে বিস্কিট, দুই দরজা পাওয়ার এবং সেন্ট্রাল এসির গাড়ি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সামনে পিছে লাইট অরিজিনাল, কোনো ধরনের মায়ের খোলা কাটা নেই এবং চারটা টায়ার নতুন।
এক্স স্মার্ট, হ্যাঁ, 25 27 25 start, টু ডোর কিন্তু পাওয়ার, দেখেন টু ডোর পাওয়ার। হ্যাঁ, সেন্ট্রাল এসির একটা গাড়ি, চিকেন সেলার এবং কতটা, হ্যাঁ, কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই। হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 16,50,000 টাকা, সাতের মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 16,50,000।
16,50,000। হ্যাঁ, ক্যামরি ভিস্তা।
ক্যামরি ভিস্তা, জি, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে, একদম কম বাজেটের ভিতরে, all option auto এবং সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, আর এটা কিন্তু কম বাজেটের ভিতরে একটা লাক্সারিয়াস গাড়িও, all option auto, কাগজটা শুধু ফেল।
কাগজটা ফেল, চাইলে কাগজটা আপডেট করে নিতে পারবে। ফেল অবস্থায় 4,60,000 টাকা মাত্র, 4,60,000 টাকা ইনকামের গাড়ি।
4,60,000 টাকা ইনকামের গাড়ি, Probox.
হ্যাঁ, Probox, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, জিএল, সামনের দুইটা দরজা অটো, পিছনের দুইটা দরজা হচ্ছে manual,
হ্যাঁ, এটা মডেল কত? জিএল, all option auto,
all option auto, 1500 CC, পিছনের দুইটা দরজা ম্যানুয়াল, হ্যাঁ অরিজিনাল 1500 এবং সিএনজি করা আছে 90 লিটার।
original. হ্যাঁ, অরিজিনাল 1500। আর নামটা সাথে সাথে
নাম ট্রান্সফার সাথে সাথে করতে পারেন, পেপারস পাবেন এক বছর 2 বছর কমপ্লিট। দাম চাচ্ছি মাত্র 6,20,000 টাকা, 6,20,000।
6,20,000। হ্যাঁ, অরিজিনাল 1500 সিসির Probox, Nissan Sunny.
জি, Nissan Sunny,
দেখেন এটাও কিন্তু খুব ভালো একটা গাড়ি নিশান।
অল অপশন অটো,
হ্যাঁ, জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, ভিতরে biscuit colour, pearl colour, all option auto. এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, নিতে পারেন। আর এটা মডেল ইয়ার কত ভাই?
6 মডেল, 7 রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে পুরো এক বছর 2 বছর কমপ্লিট।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 6,40,000 টাকা, Asking price.
আস্কিং প্রাইস। প্রত্যেকটা গাড়ি তো আসলে আলোচনা করার সুযোগ আছে।
প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, 100 ওয়াগান, 100 ওয়াগান।
100 ওয়াগান, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে, AC engine gear box খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, papers complete. হ্যাঁ, দেখেন 100 wagon, all complete,
all complete.
All complete একটা গাড়ি, খুব দারুণ,
গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল এবং সিএনজি করা আছে গাড়িটা, সিএনজি করা আছে, 15 সিরিয়াল, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
ম্যানুয়াল। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 3,50,000 টাকা, পেপারস কমপ্লিট।
কমপ্লিট 3,50,000।
জি, সিলেক্ট সেলুন করোনা,
এই যে দেখেন কম বাজেটের একটা সেরা গাড়ি, সিলেকশন করো না, 12 সিরিয়ালের গাড়ি।
জি, 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি,
আর এটা দেখেন কত সুন্দর, অরিজিনাল 1500। দেখেন গাড়িটা লক করা আছে একটা দরজা।
91 মডেল, 97 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভিতরটা দেখেন, আপনার কিন্তু পছন্দ হবে ভিতরটা, ভিতরটা সেরকম।
জি,
Papers update, AC update.
Papers update, AC update, 1500 CC, all power 1500, একেবারে অল পাওয়ার 1500।
হ্যাঁ, অল পাওয়ার 1500, সিলেকশন করো না। এটা প্রাইস কত রাখছেন?
সিলেকশন করো না। এটার দাম চাচ্ছি মাত্র 3,80,000 টাকা, পেপারস কমপ্লিট।
3 লাখ 80।
91 মডেল, 97 রেজিস্ট্রেশন।
আসলে কথা বলার সুযোগ আছে।
জি, রাজা বাদশার 80, W80,
রাজা বাদশাদের গাড়ি, 88, old is gold.
old is gold, manual গিয়ারের একটা গাড়ি।
দেশে বর্তমান বাংলাদেশে এক পিস হবে এটা। গাড়ি তো নাই বললে চলে, আর বাট এত ফ্রেশ তো প্রশ্নই আসে না।
হ্যাঁ, একেবারে অরিজিনাল বিটের গাড়ি, এই যে অরিজিনাল বিট, সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, ডিজিটাল প্লেট, এখনো ডিজিটাল নাম্বার, কাগজটা ফেল আছে।
আর দ্বিতীয় পিস কিন্তু পাবেন এরকম। হ্যাঁ, অরিজিনাল দেখেন, গ্লাস অরিজিনাল, লাইট গুলো ভালো আছে। হ্যাঁ, আর কাগজটা ফেল এই অবস্থায়
এটার দাম চাচ্ছি মাত্র 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000। আমরা সামনে একশো দেখবো 1,75,000 টাকায় ওল্ড is gold. না কিনলেই মিস করবেন এই গাড়ি, ইতিহাসের সেরা দাম, ইতিহাস, হ্যাঁ
এক্স নোয়া 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, ইতিহাসের সেরা দাম দিব ভাই।
ইতিহাসের সেরা দাম, সেন্ট্রাল এসির গাড়ি, ইতিহাসের কিন্তু সেরা দামে পাবেন আজকে। দেখেন গাড়িটা চমৎকার,
এলপিজি করা আছে, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দরজা পেপারসটা আছে 1 বছর 2 বছর আপডেট, 26-27।
1 বছর 2 বছর, 26-27, দাম কত?
জি, এটা দাম দিচ্ছি মাত্র 10,30,000 টাকা, 10,30,000।
10,30,000। হ্যাঁ, এই দেখেন 5 লাখ প্লাসের রাজকীয় জিপ, আজকে Mitsubishi zip B6 Pajero মাত্র পাচ্ছেন আজকে 5 লাখ প্লাসে।
রাজকীয় জিপ V6 Pajero.
দেখ আমি গাড়িটা একটু দেখাই, তাও আবার 7 সিট, এলপিজি করা 7 সিট, পিছনে কিন্তু সিট আছে দেখেন,
জি, আবার এলপিজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে এবং সবগুলা glass original।
Original, all option auto. যারা অনেক ভাই কিন্তু খুঁজতেছেন একটা গাড়ি, একটু কাগজ ফেল থাক, বাজেট কম,
জি, 99 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি মাত্র 5,80,000 টাকা, 5,80,000।
5,80,000, আসলে দাম কমবে।
আসলে ইনশাল্লাহ দাম কমবে। তারপর হচ্ছে চেরি RAV4, সামনে পিছু সেন্সর আছে, সামনে পিছু বিগো বাম্পার আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি, সানরুফ সহ, ভিতরে বিস্কিট কালার।
RAV4, cherry RAV4, গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ সানরুফ। আজকে মডেলের চেয়ে দাম কম পাবেন,
জি, 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা, দামাদামি করার অপশন আছে।
10,50,000, 13 মডেলের গাড়ি।
10,50,000 সানরুফ সহ। জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ক্রুজার, 7 সিটের গাড়ি, সানরুফ সহ এবং সিএনজি করা আছে 100 লিটার, 360 ডিগ্রি ক্যামেরা আছে এটাতে আবার।
তারপরে 7 সিট ক্লোজার, হ্যাঁ সানরুফ সহ, 360 ক্যামেরা সহ।
জি, অরিজিনাল লেদারের সিট,
হ্যাঁ দেখেন এই 7 সিটের একটা গাড়ি, সানরুফ, এই গাড়িটা নিতে পারেন।
অরিজিনাল লেদারের সিট, সিএনজি করা আছে 100 লিটার এবং বডির ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল লেদার সিট,
দাম চাচ্ছি 16,20,000 টাকা, সানরুফ সহ, উইথ সানরুফ। পেপারস পাবে 1 বছর 2 বছর কমপ্লিট।
1 বছর 2 বছর।
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার,
তারপরে মিৎসুবিশি আউটল্যান্ডার
আউটল্যান্ডার 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, এলপিজি করা আছে।
দেখেন, হ্যাঁ গাড়িটা একদম ইনটেক, এলপিজি করা, গাড়িটাও একেবারে ইনটেক অবস্থা আছে।
জি, এলপিজি করা। জি, এবং সানরুফ আছে কিন্তু এটাতে ভাই।
আমরা ভিতরটা দেখি, দেখেন ভিতরটা ওই সানরুফ দেখেন, অল্প টাকার ভিতরে একটা রাজকীয় জিপ মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি,
এটা কিন্তু টায়ার কন্ডিশন গুলো ভালো আছে, বাট গাড়িটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি, papers update, 5-এর model, 7-এর registration.
Papers update, model 5, দাম কত এটা?
এটার দাম চাচ্ছি 10,90,000 টাকা মাত্র, asking price.
Asking price 90।
90 wagon, এই সিএনজি গিয়ার বক্স ভালো আছে, তারপরে সিএনজি করা আছে 60 লিটার, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলো গ্লাস মোটামুটি ভালো আছে।
Station wagon, হ্যাঁ অরিজিনাল,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 1,95,000 টাকা, 1,95,000।
1,95,000, 1,95,000।
জি, Pajero,
হ্যাঁ, তারপরে Pajero, Mitsubishi Pajero
Mitsubishi Pajero, 7 সিটের গাড়ি, কিন্তু 8-10 জন অনায়াসে বসতে পারবে, ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 2,80,000 টাকা, 2,80,000।
2,80,000,
বা খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য অঞ্চলে ভাইদের জন্য কিন্তু best option, diesel drive.
best option, হ্যাঁ Diesel drive.
হ্যাঁ, কম বাজেটের একটা হাইয়েস্ট, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন।
তারপর থাকবে হাইয়েস্ট
হ্যাঁ, পেপারসটা কমপ্লিট, 26 সাল 27 সাল,
বিবিডি ইঞ্জিন। হ্যাঁ দেখেন গাড়িটা কিন্তু টিন বডি,
টিন বডি, একেবারে tin body, papers complete, SEO complete, সবকিছু complete, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিনের।
হ্যাঁ tin body, AC complete, papers AC complete, তার মানে আপনি সারা বাংলাদেশ ঘুরবেন।
জি, এটার দাম চাচ্ছি মাত্র 6,30,000 টাকা, 6,30,000, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দাম কত বলেন? 6,30,000, 6,30,000।
জি, পানির দামে ক্রিস্টাল লাইট, পানির দামে ওয়াটার রেড,
তারপরে এই দেখেন পানির দাম, পানির দামে একেবারে ওয়াটার রেট, হ্যাঁ water rate car, water rate car, এটাই আসলেই বাস্তবে পানির দাম, কারণ এই দামে আপনি ইতিহাসের কোনো গাড়ি পান নাই আর পাবেন না। দেখেন ক্রিস্টাল লাইট তো পাবেন না।
ক্রিস্টাল লাইট তো পাবেই না, এটা এলপিজি করা আছে,
হ্যাঁ 90 চেয়ে কম দামে, 90-র চেয়ে কম দামে আজকে এই জন্য আমরা বলছি পানির দাম, ওয়াটার রেট কার
90 চেয়ে কম। জি, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, যারা ড্রাইভিং শেখাবেন বলে মনে করতেছেন তাদের জন্য একটা বেস্ট অপশন। দাম চাচ্ছি মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000।
1,70,000 ইনশাল্লাহ।